মাইকিং মুক্ত প্রচারণায় নতুন এক নির্বাচনী ধারা তৈরি করেছেন স্বতন্ত্র প্রার্থী ডাক্তার হাসনাত আব্দুল্লার নির্বাচনী ব্যয় মেটাতে স্কুল বন্ধুরা দিয়েছে লাখ টাকা এবারের নির্বাচনী প্রচারে এমন কিছু ঘটনা ঘটছে যা সবার হৃদয় ছুঁয়ে যাচ্ছে নির্বাচনের আগে ব্যতিক্রমী প্রচারণা ও আবেগ কিছু ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক পোস্টার উচ্চ শব্দের মাইকিং কিংবা শোডাউন চিরাচরিত এইসব নির্বাচনী প্রচারণা কৌশল এড়িয়ে এক ভিন্ন ধর্মী পথ বেছে নিয়েছেন ঢাকা নয় আসনের প্রার্থী ডাক্তার তাসনিম জারা মানুষের আস্থা ও ব্যক্তিগত যোগাযোগকে কেন্দ্র করে তিনি শুরু করেছেন প্রজেক্ট ঢাকা নাইন নামের নতুন ক্যাম্পেইন উদ্যোগ একজন সাধারণ নাগরিক হিসেবে পোস্টারের জঞ্জাল ও শব্দদূষণ তাকে বরাবরই কষ্ট দিয়েছে তাই রাজনীতিতে এসেও সেই চর্চা থেকে বেরিয়ে আসতে চেয়েছেন তিনি তাসনিম যারা মনে করেন মানুষ আসলে বড় মিছিল বা জোরালো স্লোগান দেখে ভোট দেয় না বরং বিশ্বাস থেকে ভোট দেয় ঠাকুরগাঁও এক আসনে নির্বাচনী প্রচারণায় গিয়ে দুই ভোটারের থেকে ব্যতিক্রমী উপহার পেয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক নারী ভোটার তাকে ডিম উপহার দিয়েছেন একই সময় আরেকজন ভোটার দীর্ঘদিন ধরে টাকা জমানো মাটির ব্যাংকটি তার হাতে তুলে দেন ভোটারদের থেকে মাটির ব্যাংক আর ডিম উপহার পেয়ে আবেগে কেঁদে ফেলেন মির্জা ফখরুল ইসলাম চাপাই প্রার্থী নুরুল ইসলাম বুলবুল তিনি নিজে নির্বাচনী এলাকা চষে বেড়াচ্ছেন তবে বুলবুলের চাইমা নূর সামাজিক মাধ্যমে বেশ পরিচিত ফেসবুকে তার ফলোয়ার্স প্রায় ছয় লাখ মাত্র অষ্টম শ্রেণীতে পড়ুয়া জাইমা বাবার নির্বাচনী এলাকায় ঘুরে বেড়াচ্ছেন ব্লগ বানাচ্ছেন সেই ব্লগে যুক্ত করে দিচ্ছেন বাবার ইশতেহার একটি ভিডিওতে জাইমানুরকে নুরকে চাপাই মহানন্দা নদের বাঁধের পাশে দাঁড়িয়ে কথা বলতে দেখা গেছে তার ভাষ্য আব্বু নির্বাচিত হলে মহানন্দার পাশে রিভার ড্রাইভ রোড করে দেবেন যেমন কক্সবাজারে মেরিন ড্রাইভ রোড রয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার তথা দেবিদ্দার আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাদ আবদুল্লার পাশে দাঁড়িয়েছেন তার বিদ্যালয় জীবনের বন্ধুরা নির্বাচনী ব্যয়ের জন্য এসএসসি দু হাজার চোদ্দ ব্যাচের বন্ধুদের পক্ষ থেকে তাকে চোদ্দ লাখ টাকা উপহার দেওয়া হয়েছে সম্প্রতি দেবিদ্দার সদরের রেয়াজুদ্দিন পাইলট মডেল সরকার উচ্চ বিদ্যালয়ের দু হাজার চোদ্দ ব্যাচের শিক্ষার্থীদের আয়োজনে পুনর্মিলনী অনুষ্ঠানে হাসনাদের হাতে আনুষ্ঠানিক ভাবে আসনে বাসদের প্রার্থী মনীষা চক্রবর্তী প্রচার শুরুর আগে কয়েকশো ছোট মাটির ব্যাংক তুলে দিয়েছেন দলীয় নেতাকর্মী ও সমর্থকদের মাঝে অর্থদাতাদের বেশিরভাগই ব্যাটারি চালিত রিকশা ভ্যান ইজি বাইক চালক ও বিভিন্ন কারখানার শ্রমিক মনীষা বলেছিলেন নির্বাচনে তিনি দশ লাখ টাকা ব্যয় করবেন সবই গণচাঁদা এবং জনগণের দেওয়া অনুদান থেকে আসবে জনগণের জন্য রাজনীতি করেন জানিয়ে মনীষা বলেছিলেন আমরা কোনো কোটিপতির কাছে মাথা বিক্রি করে নির্বাচন করতে চাই না কালো টাকা ও দুর্নীতির বাইরে গিয়ে আমরা স্বচ্ছতা ও সততার রাজনীতি করি নির্বাচনেও আমরা সেটার প্রতিফলন ঘটাতে চাই তার মতে নির্বাচন মানেই প্রার্থীদের টাকার খেলা কিন্তু তিনি এক্ষেত্রে ব্যতিক্রম এস এম জাহাঙ্গীর আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা আঠারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী আর জন প্রার্থী থেকে সহজেই তাকে আলাদা করা যায় নির্বাচনী প্রচারণায় এলাকাবাসী বিরক্ত হচ্ছেন এমনটা ভেবে তিনি সবার কাছে ক্ষমা চেয়ে চিঠি লিখছেন সেই চিঠির সাথে উপহার সামগ্রী যুক্ত করে নিজেই পৌঁছে দিচ্ছেন এলাকাবাসীর দৌড়গোড়ায় এস এম জাহাঙ্গীরের এমন ব্যতিক্রমী উদ্যোগ ভোটারদের দৃষ্টি গেলেছে আগেও অন্যান্য প্রার্থীদের থেকে ভিন্ন কৌশল অবলম্বন করে তিনি নজরে এসেছিলেন শুধু প্রচার প্রচারণা আর কৌশল দিয়েই নয় নির্ভুল রাজনীতির মাধ্যমেও তিনি সবচেয়ে যোগ্য সংসদ সদস্য পদপ্রার্থীদের একজন হয়েছেন যে যে দলে সমর্থন করুক জাতীয় নির্বাচনে ব্যতিক্রমী এই ঘটনাগুলো আলাদাভাবে সবার নজরে এসেছে